আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 7 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিম্নবর্ণিত উল্লিখিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। পদের নাম Apprentice Mechanic, Line and Base Maintenance, পদ সংখ্যা 40টি। বয়স 8 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4 পয়েন্ট আউট অফ 5-এর মধ্যে থাকতে হবে। কম্পিউটার বিষয়ে জ্ঞান থাকা আবশ্যক। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী: প্রার্থীদের বয়স সীমা 8 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা বৃদ্ধি অথবা হ্রাস এবং পদনাম সংশোধন, পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত এবং বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। যদি কোনো প্রার্থী চাকরিরত অবস্থায় থাকেন তাহলে অবশ্যই তার কর্তৃপক্ষের মাধ্যমে অথবা অনুমতিক্রমে আবেদন করতে হবে। আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন করার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে 8 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 6 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নাই অথবা আবেদন করতে ইচ্ছুক ঘরে বসে, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আবেদন করতে সর্বমোট 335 টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই 50 টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন।